নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরের বারো নম্বর ওয়ার্ডে সেন্ট্রাল পার্ক এলাকায় নাগরিকদের উদ্যোগে এক রক্তদান শিবির ও রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর ভবদেব চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এ প্রসঙ্গে খোকন দাস বলেন, এখানে আয়োজকরা যে উদ্যোগ নিয়েছেন তা অত্যন্ত প্রশংসনীয়। রক্তদান মানেই হলো একজন মুমূর্ষু রোগীর জীবনদান। গ্রীষ্মকালে রক্তের সংকট বিভিন্ন হাসপাতালে দেখা দেয়, কারণ এই সময় রক্তদান শিবিরের আয়োজন কম হয়ে থাকে। ফলে রক্তের চাহিদা ও যোগানের মধ্যে একটা তারতম্য তৈরি হয়। চাহিদার মতো রক্তের যোগান না থাকায় সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। তাই আজ যারা রক্তদান করতে এগিয়ে এসেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই।
নম্বর ওয়ার্ডে সেন্ট্রাল পার্ক রেসিডেন্সি কালচারাল সেন্টারের উদ্যোগে আজকে এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিকালবেলায় রবীন্দ্র নজরুল সন্ধ্যার যে আয়োজন করা হয়েছে, তার মঞ্চে আমাদের বিশিষ্ট গুণীজনেরা রয়েছেন, বাপিদা থেকে সুব্রতদা থেকে সবাই আমার বিশিষ্ট দাদারা মঞ্চে রয়েছেন, সর্বোপরি নিচে আমার দিদি বৌদিরা সবাই উপস্থিত রয়েছেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই সময় আমাদের রক্তদান শিবির করা খুবই প্রয়োজন, কারণ এই গরমের সময় সাধারণত এই রক্তদান শিবিরের আয়োজন কম হয়। তাই এই সময় আমাদের বিভিন্ন জায়গায় রক্তের খুব অভাব দেখা দেয়। তাই এই সময় রক্তদান শিবিরটা করা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আজকের এখানকার সবাই মিলে এইভাবে একটা এত সুন্দরভাবে একটা সবাই রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং সন্ধ্যাবেলায় রবীন্দ্র নজরুল জয়ন্তীরও আয়োজন করেছেন।
কাউন্সিলর ভবদেব চক্রবর্তী বলেন, এখানকার সাধারণ নাগরিকরা সম্মিলিতভাবে যে উদ্যোগ গ্রহণ করেছে তা একটা দৃষ্টান্ত। এই সেন্ট্রাল পার্ক এলাকায় নাগরিকদের উদ্যোগে সারা বছরই নানান সামাজিক কাজ করা হয়ে থাকে। তার মধ্যে একদিকে রয়েছে যেমন রাস্তাঘাট পরিষ্কার করা, ঠিক তেমনই রয়েছে স্থানীয় এলাকার পুকুর পরিষ্কার রাখা। এর পাশাপাশি তারা এই এলাকার বেশ কয়েকটি রাস্তা ঢালাই করে দেওয়ার কথা বলেছেন। এ ব্যাপারে বিধায়ক আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। নাগরিকদের এই দায়িত্ববোধ এখানকার সার্বিক পরিবেশকে আরও সুন্দর রাখতে সাহায্য করেছে।
ব্যাপারটা হচ্ছে এটা গণজাগরণ বোঝেন, আমার কাছে এটা একটা গণজাগরণ।
একটি পাড়া ছোটোখাটো তাদের যে এফোর্ট, তার পরিপ্রেক্ষিতে এখানে মায়েরা এবং দাদারা যৌথভাবে মিলে এই কাজটাকে তারা সম্পাদন করছে। আর বিশেষ করে আমাদের স্পর্শে এসে তারা উদ্বুদ্ধ হয়েছে কিভাবে সামাজিক কাজে নিজেদেরকে যুক্ত করা যায় এবং আমরা সকলে যে ইউনাইটেড, এই ব্যাপারটা বিভিন্ন কাজের মাধ্যমে তারা কিন্তু রূপ দেওয়ার চেষ্টা করছে। এটা সেন্ট্রাল পার্কের একটা বিরাট বৈশিষ্ট্য। It is an educated area. অতএব সেইখানে এখানকার মানুষের চয়েস, এখানকার মানুষের কাজের মানে ধরন, টাইপ অফ the work এ অন্যরকম। এর জন্যে আমি কাউন্সিলর হিসাবে গর্বিত।
কতজন মতন এখানে রক্তদান দিয়েছে?
আমি এখন পর্যন্ত যা শুনেছি
আমাদের আশি বিরাশি জনের লিস্ট আছে, আশি বিরাশি জনের লিস্ট আছে। এবার
এটা কি প্রথম বছর না প্রত্যেক বছর?
ফার্স্ট ইয়ার এবং it will run.
এটা প্রথম বছর।
এটা ওনাদের কমিটমেন্ট আছে যে আমরা যখন শুরু করেছি এবং প্রথমবার আমরা যেভাবে সাড়া পেয়েছি সব দিক দিয়ে, প্রশাসনিক দিক দিয়েও, সেখানে আমরা এটাকে প্রতি বছরই এটা যাতে চলে করবে তার কমিটমেন্ট করা আছে।
বিশেষ করে মহিলাদের দ্বারা এই সাড়াটা আমরা আশা করিনি। আর এখন দেখতে পাচ্ছি আমাদের অনেক সিক্সটি আপই আমরা চলে গেছি, যা আমরা সাড়া পাচ্ছি।
মহিলা কজন?
মহিলা এখনও তো পুরো ক্লিয়ার হয়নি, গোটা কুড়ি মোটা গোটা কুড়ি বাইশ আমাদের অলরেডি হয়ে গেছে মহিলা। আর বাকি আমাদের সব ঠিকঠাক চলছে, কোনো অসুবিধা নেই।
রক্তদান শিবিরে দেখলাম যে আহ, বেশিরভাগটাই ফর্টি আপ তারা রক্ত দিচ্ছে। এখনও যে তারা রক্ত দেওয়ার জন্য উৎসাহিত, এটা নিয়ে আমাদের খুবই ভালো লাগলো। এই নিয়ে কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যারা এখনো পর্যন্ত টিন এজের যারা, তারা ব্লাড দিতে একটুখানি ভয় খান, কিন্তু যারা ফর্টি তারা কিন্তু কয়েকবার ব্লাড দিয়েছে, তারা কিন্তু এর জন্য পিছপা হয় না, তারা জানে ব্যাপারটা যে ব্লাড দিলে কিছু হয় না। সেই জন্য আমরা নতুন দিকেও আস্তে আস্তে উৎসাহ দিচ্ছি, তারাও আস্তে আস্তে দেখবেন ঠিক চলে আসবে। এই ফর্টিটা সিক্সটি হয়ে যাবে আর টোয়েন্টিটা ফর্টি ইয়েছে।
আজকে রক্তদান শিবিরে এসে প্রথমবার রক্ত দেওয়া, কীরকম অভিজ্ঞতা মনে হয়?
ফার্স্ট ফার্স্ট ভয় লাগছিল আর কি, because ছুঁচটা দেখে আমার ভয় লাগছিল। তারপরে যিনি নিলেন তিনি সাহস দিলেন এবং আমার তারপরে ব্লাডটা ডোনেশন হয়েও গেছে আর কি।
রক্ত দিয়ে কেমন লাগলো?
ভালোই লেগেছে, সামান্য একটু জাস্ট মাথাটা ঘুরছিল, তারপরে ওনারা ওআরএস জল ফল খেয়ে ঠিকঠাকই হয়ে গেছে।
প্রতি বছরের মতো এবছরও গন্ধবণিক সেবা সমিতির উদ্যোগে গন্ধেশ্বরী মাতার পুজোর আয়োজন করা হয়েছে। বর্ধমান জেলখানা মোড় সংলগ্ন পাল বিল্ডিং এলাকায় এই পুজো অনুষ্ঠিত হয়। এ প্রসঙ্গে গন্ধবণিক সেবা সমিতির অন্যতম কর্মকর্তা শীর্ষেন্দু সাধু জানান, তাদের এই সেবা সমিতি দু হাজার দশ সালে গঠিত হয়েছে। তখন থেকে গন্ধবণিক সেবা সমিতির তত্ত্বাবধানে মায়ের পুজো হয়ে আসছে। তবে গন্ধবণিক সম্প্রদায়ের মানুষজন বর্ধমানে এই পুজোর প্রথম সূত্রপাত করেন উনিশশো পঁচাশি সালে। সেই অর্থে এই পুজো চল্লিশ বছরে পদার্পণ করল। শীর্ষেন্দুবাবু আরও জানান, মূল পুজোর আয়োজন দুদিন ধরে অনুষ্ঠিত হয়। পুজোর আয়োজন ছাড়াও এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়। শহরের বিভিন্ন জনপ্রতিনিধি ও পৌরসভার চেয়ারম্যান সহ বিশিষ্ট জনেরা সাধারণত উপস্থিত থাকেন। প্রতি বছরই এই উদ্যোগ নেওয়া হয়ে থাকে।
এই গন্ধবণিক সেবা সমিতির যে গন্ধেশ্বরী পূজা, এটা কতদিন ধরে চলছে বলুন?
আমাদের গন্ধবণিক সেবা সমিতির প্রতিষ্ঠাকাল যদিও দু হাজার দশ সাল, কিন্তু গন্ধবণিক স্বজাতিরা একত্রিতভাবে বর্ধমান শহরে পুজো শুরু করেছিলেন উনিশশো সাতাশি সালে।
কবে থেকে?
তো সেই হিসেবে আমরা এগিয়ে চলেছি। যদিও সংগঠনের নামের পরিবর্তন হয়েছে, কারণ তার রেজিস্ট্রেশন হয়েছে এবং সেই অনুযায়ী আমরা আগে বিভিন্ন জায়গায় পুজো হতো। পরবর্তী কার্যে আমরা স্থায়ীভাবে পাল বিল্ডিং, আমাদের বিবি ঘোষ রোড, জেলখানা মোড় স্টেশনের, বর্ধমান স্টেশনের একদম কাছে, সেখানেই আমাদের পুজোর আয়োজন করা হয়ে থাকে।
আচ্ছা, এটা কততম বছর?
দু হাজার দশ সাল যদি গন্ধবণিক সেবা সমিতির প্রতিষ্ঠাকাল ধরি তাহলে অবশ্যই সেটা চোদ্দো পনেরো বছর হচ্ছে। আর এমনিতে আমাদের এটা উনিশশো পঁচাশি সাল থেকে শুরু হয়েছে গন্ধেশ্বরী পুজোর কাজ। বর্ধমানের গন্ধবণিক স্বজাতিরা সম্মিলিতভাবে শুরু করেছিলেন।
হুম
আমাদের যারা পূর্বসূরি তারা শুরু করে গেছেন, আমরা তাদের উত্তরসূরি হিসেবে এটা বহন করে চলেছি এবং আগামীতে আগামী প্রজন্ম অবশ্যই এটি এগিয়ে নিয়ে যাবে এবং আগামী প্রজন্ম আমাদের সঙ্গে তারা যোগ দিয়েছে ইতিমধ্যেই।
হুম এই।
এই পুজো উপলক্ষে আমরা যেটা করে থাকি, প্রত্যেক বছরই এই সময় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল বেরোয় এবং সমতুল যে পরীক্ষাগুলি, এবং সেখানে যারা অত্যন্ত মেধাবী বা মেধার পরিচয় দিয়ে থাকে তাদেরকে আমরা যেমন আমাদের এখানে এসে সম্বর্ধনা জ্ঞাপন করি, সাথে সাথে বর্ধমান থেকে উল্লেখযোগ্য সাফল্যের জন্য আমাদের অন্য তারা গন্ধবণিক না হলেও অন্যদেরকেও আমরা আহ্বান করে থাকি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু।
এবং আমাদের বর্ধমানে যারা জননেতা আছেন বা বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, দক্ষিণের বিধায়ক, এরাও এসে থাকেন এবং এরাও এসে আমাদের অনুষ্ঠানে যোগ দেন।
কিন্তু তেষাং গৃহে ক্ষেমং সম্প্রদানন্দমে সমৃদ্ধ।
পূর্ব বর্ধমানের জামালপুরে উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানালেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস। এবছর বর্ধমান জেলার সিএমএস স্কুলের ছাত্র রূপায়ণ পাল উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে। তার প্রাপ্ত নম্বর চারশো সাতানব্বই। জামালপুর ব্লকও পিছিয়ে নেই উচ্চ মাধ্যমিকের নম্বরে। মাত্র দুই নম্বরের জন্য প্রথম দশের তালিকায় স্থান হয়নি জামালপুরের সর্বোচ্চ প্রাপক পর্বতপুর গার্লস হাই স্কুলের ছাত্রী পূজা ঘোষ। তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়াশি। এছাড়াও রিঙ্কি কর্মকার চারশো বাহাত্তর, সৌমদেব সাধুকা চারশো আটষট্টি, সৌম্য হালদার চারশো ছেষট্টি, পরমা হালদার চারশো চৌষট্টি, শ্রেয়া পাল চারশো চৌষট্টি, কিংশুক দাস চারশো বাষট্টি, ত্রিশান ঘোষ চারশো আটান্ন, সুচন্দ্রা অধিকারী চারশো চুয়ান্ন এরাও ভালো রেজাল্ট করে। এই কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও শুভেচ্ছা জানাতে তাদের বাড়িতে উপস্থিত হন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, এসসি সেলের সভাপতি উত্তম হাজারি, আনোয়ার সরকার সহ অন্যান্য কর্মীরা। মেহমুদ খান বলেন, এই কৃতিরা শুধু আমাদের জামালপুরের নয়, সারা দেশের গর্ব। আগামীতে অবশ্যই এর প্রতিষ্ঠিত হয়ে দেশের ও দশের মুখ উজ্জ্বল করবে।
কে কোথায় এসেছিলেন আর কি কতজনকে দেওয়া হলো?
দেখুন, জামালপুর ব্লকে আমাদের দশজন সব থেকে ভালো নাম্বার পেয়েছে, সেখানে আমরা দশজনকেই আজকে সম্বর্ধনা দিলাম।
হুম।
তো প্রত্যেকটা অঞ্চলেই আমাদের প্রধান অঞ্চল সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক প্রত্যেকেই আমরা তাদের বাড়িতে গিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাই এবং প্রত্যেকে খুব আনন্দিত এবং আমরাও অত্যন্ত আনন্দিত এই কারণেই জামালপুর ব্লকে আমাদের উচ্চ মাধ্যমিকে যে দশজন ভালো রেজাল্ট করেছে, সেই ক্ষেত্রে আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কলারশিপগুলো দিচ্ছে আরও ছেলে মেয়ে যাতে উৎসাহিত হয় এবং আমরা চাই তারা আগামী দিনে তাদের স্বপ্ন যেন পূরণ হয় এবং আমাদের মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকার বিভিন্ন শিক্ষা খাতে আবার চেষ্টা করছেন তাদের পাশে থেকে তারা যেন জীবনে প্রতিষ্ঠিত হয়। সেই ক্ষেত্রে আজকে আমরা জারগ্রামে আমাদের মোহনপুর গ্রামে এখানে চারশো বাহাত্তর আমাদের রিঙ্কি কর্মকার ও নাম্বার পেয়েছে, ওনাকে সম্বর্ধনা দেওয়া হলো। এবং আমাদের এখানে চারশো চুরাশি আমাদের পেয়েছে পর্বতপুর। এবং সবথেকে আনন্দের বিষয় আমাদের দুজন দুজন ওনার তিনটে মেয়ে, তিনটে মেয়েদের দুটো মেয়ে এই উচ্চ মাধ্যমিক দিয়েছে, দুজনেই কিন্তু এক নম্বরে কম বেশি। অত্যন্ত ভালো লাগলো, ওনার বাড়িতে গিয়েছিলাম এবং তাদের যেন আরও ভালো পড়াশোনা করে, তাদের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ হয়।
বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, মুখ্যমন্ত্রী মেয়েদের এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন, তারই জন্য আজ মেয়েরা এভাবে এগিয়ে যাচ্ছে। তিনি সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। কৃতীরা এই সম্বর্ধনা পেয়ে খুবই খুশি।
আজকে কোথায় কোথায় গেছিলেন আর কতজনকে দিলেন?
আজকে মূলত আমাদের উচ্চ মাধ্যমিকে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের আমাদের সম্বর্ধনা দেওয়া হলো জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
হুম। হুম।
কারণ আমরা এবারে খুব খুশি যে আমরা আমাদের ব্লকে এক থেকে দশের মধ্যে যারা উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করেছে তাদের আমরা দশজনকে মানে চয়েস করেছিলাম। সেখানে পাড়াতল এক জিপিতেই সংখ্যাটা বেশি, এবং সেখানে প্রায় সাতজনের মতো। আর সেই জায়গায় আমরা খুব খুশি যে দশজনের মধ্যে আটজন মহিলা। মানে যে মামাটি মানুষের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শিক্ষার প্রগতির লক্ষ্যে যে নারী শিক্ষার জন্য যে বিশেষ ব্যবস্থা করেছেন তার এটা সুফল। আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে এই প্রকল্প শিক্ষার ক্ষেত্রে নতুন প্রকল্প চালু করার জন্য আমাদের বিশেষভাবে মেয়েরা এগিয়ে যাচ্ছে। আমরা যাদেরকে সম্বর্ধনা দিলাম তারাও খুব খুশি। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, তারা যেন বড় হয়ে তারা নিজেদের মতো করে তারা এগিয়ে যেতে পারে এবং সমাজের কাজে লাগে, দেশের কাজে লাগে। তার জন্য আমাদের সবসময় তাদের আশীর্বাদ থাকবে, তারা যেন এগিয়ে যায় এবং বড় হয়।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।